আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? শীতের স্পেশাল paratha recipe নিয়ে আসলাম। বারবিকিউ, গরুর মাংস, খাসির মাংস, পায়া, নেহারি সব কিছুর সাথেই লাগবে দুর্দান্ত এবং একদিন তৈরি করে অনেক দিন খেতে পারবেন। ফ্রোজেন পদ্ধতি সহ শেয়ার করতে যাচ্ছি। উপরে ক্রিস্পি, ভিতরে লেয়ারে লেয়ারে ভরপুর সফট এই পরোটা সারা বছরও ব্রেকফাস্টে, ডিনারে কিংবা চায়ের সাথে ছোট বড় সবাই যখন তখন অনেক বেশি পছন্দ করবে। তো প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি 2 কেজি আর লবণ দিয়ে দিলাম 2 টেবিল চামচ। লবণটা ময়দার সাথে মিক্স করে তেল দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ। হাত দিয়ে ময়দার সাথে তেলটা এভাবে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে। সমস্ত ময়দার সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে, তবেই না পরোটা হবে অনেক বেশি টেস্টি। আর এখন একটা গর্তের মতো করে হাতে সহ্য হয় এরকম গরম পানি অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। খামির টাইট করবেন না, আবার বেশি নরমও করবেন না, এই জন্য অল্প অল্প করে পানি দিয়ে মাখিয়ে নেবেন। এখন অনবরত মথতে হবে। তো এখানে আমি খানিকটা তেল নিয়ে নিয়েছি, তবে আমি এখানে ব্যবহার করব 4 ভাগের 1 কাপ পরিমাণ তেল। মথার সময় আমি 3 বারে এই 4 ভাগের 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়ে মথে নিয়েছি। অনবরত 7-8 মিনিট মথে নিয়েছি। মথার পর লুকিংটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই মথাটা যদি পারফেক্টলি না হয় তাহলে কিন্তু কখনোই আপনার পরোটা পারফেক্ট টেস্ট কখনোই পাবেন না। তো আপনারা দেখতে থাকুন, সেই ফাঁকে বলি সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করার রেসিপির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে। তো দেখুন, আমি কিন্তু অনবরত মথার কিছুটা আপনাদেরকে দেখিয়েছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। খামিরের সব সাইড খুব ভালোভাবে মথে নিতে হবে। সব কিছু ঠিক থাকার পরও অনেকে পরোটার পারফেক্ট টেস্ট এবং টেক্সচার আসে না, তার অন্যতম কারণ হচ্ছে খামির খুব ভালোভাবে মথা হয় না। তো দেখুন, খামিরের মধ্যে তেলটাও কিন্তু মথতে মথতে ভালোভাবেই সেট হয়ে যাচ্ছে। আর যখনই হাতে লেগে আসবে আপনারা এরকম আমার মতো করে তেল দিয়ে দিয়ে মথে নেবেন, এতে মথতেও সুবিধা আর পরোটার খামিরের মধ্যে তেলটা খুব সুন্দরভাবে প্রবেশ করে। তো এই যে আমার মথতে মথতে লুকিংটা কীরকম হয়েছে, মসৃণ হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো পরোটার খামিরটা এখন সফট হয়ে গিয়েছে।
কিন্তু এখন আমাদেরকে এই খামিরটা রেস্টে রাখতে হবে সেটে আসার জন্য। দেখুন ইলাস্টিক টাইপের হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে একটু দেখালাম। এই পর্যায়ে সামান্য একটু তেল দিয়ে এই পরোটার খামিরটার উপরে লাগিয়ে দিতে হবে, তাহলে এই পরোটার খামিরটা ড্রাই হবে না। পরোটা যদি খামির ড্রাই হয়ে যায় তাহলে কিন্তু সেই পারফেক্ট টেস্টটা পাওয়া যায় না। এখন আমি কভার করে রেখে দিব 30 মিনিট। আপনারা চাইলে 1 ঘন্টাও রেখে দিতে পারেন। 30 মিনিট থেকে 1 ঘন্টা ঢেকে রাখাই যথেষ্ট। তো আমি 30 মিনিট পরে দেখাচ্ছি খামিরটা কীরকম হয়েছে। দেখুন এটা এখন পুরোপুরি সেট হয়ে গিয়েছে, আর কেমন হয়েছে সেটাও আপনাদেরকে দেখালাম। এখন আমি লেচি কেটে নিচ্ছি। আগে সমস্ত লেচি কেটে রেখে দিতে হবে। আর এই যে ফর্মেটেশন হয়েছে এটা আর মথামথি করার দরকার নেই, হাত দিয়েই আমি এটাকে রাউন্ড শেপ করে নিলাম। করে এই যে সবগুলো লেচি আমি আগে এভাবে করে রেখে দিলাম।
আমি 36টা লেচি কেটেছি, আপনারা চাইলে আরও কিছু কমিয়েও কাটতে পারেন, যেমন 30টাও তৈরি করতে পারেন। তো সবগুলো লেচি আগে এভাবে করে কেটে রাখা হলো। কিন্তু আপনি পরোটা তৈরির সময় যেইভাবে আগে করেছেন লেচি ওভাবেই সিরিয়াল করে প্রথম দিকের লেচি আগে ব্যবহার করতে হবে, কারণ ওগুলো সেট হয়ে গিয়েছে। আর পরোটার জন্য তেল লাগবে এবং লাগবে ময়দা। তো দেখুন আমি হাত দিয়ে একটু বড় করে রাউন্ড শেপ করে লেচি, প্রথমে যে লেচিটা আমি তৈরি করেছিলাম সেটাই প্রথমে পরোটা বেলছি। এভাবে করে সিরিয়াল মেনটেন করছি। প্রথমে পাতলা করে একটা বড় রুটি আমি তৈরি করে নিচ্ছি। আর এই রুটি বেলার সময় কোনো রকম প্রয়োজন হলে আপনারা তেলই ব্যবহার করবেন। আর বেলা হয়ে যাওয়ার পর দেখুন এখন আমি তেল খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ময়দা, ময়দাটাও ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তেল আর ময়দাটা যদি ভালো করে লাগিয়ে না নেন তাহলে আপনার লেয়ারগুলো পারফেক্টলি হবে না। তো দেখুন এখন আমি এক সাইড থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ড করে নিচ্ছি। এরপর আবার হাত দিয়ে আলতো হাতে দেখুন একটু টেনে টেনে এটাকে সেট করে নিচ্ছি। এরপর জাস্ট রাউন্ড করা, মাঝখানে হাতটা রেখে মানে আঙ্গুলটা রেখে চেপে তারপর আপনাকে টাইট করে এই রাউন্ডটা করে নিতে হবে। শেষের যে অংশটুকু দেখুন সেটা খুব ভালো করে এভাবে গুজে দিতে হবে। এরপর হাত দিয়ে চেপে একটু সেট করে দিলাম। এভাবে করেই সবগুলো রোল তৈরি করতে হবে। আর এই রোলের উপরে অবশ্যই একটু তেল ব্রাশ করে দিবেন, তাহলে ড্রাই হবে না, পরোটা হবে অনেক বেশি টেস্টি। এখন পরোটা তৈরির সময় প্রথমে যে রোল তৈরি করেছেন সেখান থেকেই শুরু করতে হবে, কারণ প্রথমে তৈরি করা রোলগুলো সেট হয়ে গিয়েছে। দেখুন আমি একদম প্রথম যে রোলটা তৈরি করেছিলাম সেটা থেকেই বেলা শুরু করেছি।
আর এই সেট হয়ে যাওয়ার রোলটা কিন্তু একটুও আর পরোটা তৈরির সময় জড়ো হয়ে যাবে না, ছোট হয়ে যাবে না, খুব সহজে তৈরি করতে পারবেন। কোথাও মোটা কোথাও পাতলা রাখবেন না। দেখুন কীরকম করে তৈরি করেছি পরোটাটা, সেটা আমি একটু আপনাদেরকে দেখালাম। সব সাইড সমানভাবে বেলবেন, তাহলেই খেতে মজা লাগবে অনেক বেশি। এখন আমি ফ্রোজেন পদ্ধতিটাই আগে দেখাচ্ছি। তাওয়ায় আমি এই পরোটাটা ছেঁকে নিচ্ছি, কতটুকু ছেঁকবো সেটাই দেখাচ্ছি। এক পাশ হালকা হলেই তারপর অন্য পাশ আগুনের আঁচ কমিয়ে আপনাকে ছেঁকতে হবে। কালার আসার প্রয়োজন নেই, জাস্ট কাঁচা ভাবটা চলে যাবে। আর এটাকে ঠান্ডা করতে হবে এভাবে ছড়িয়ে কিচেনেই, ফ্যানের নিচে পরোটা ঠান্ডা করবেন না, তাহলে পরোটা শক্ত হয়ে যাবে। এরপর জিপলক ব্যাগে বা এয়ারটাইট বক্সে নর্মাল ফ্রিজে 20-25 দিন বা এক মাস পর্যন্ত ভালো থাকবে। এখন পরোটা ফ্রাইটা দেখাচ্ছি। তাওয়া আগে গরম করে নিয়েছি। গরম তাওয়ায় সবসময় পরোটা ফ্রাই করতে হবে। তো গরম তাওয়ায় আগুনের আঁচ এখন লো মিডিয়ামে রেখে দুই পাশ আমি ছেঁকে নিচ্ছি। দুই পাশ ছেঁকে নেওয়া দেখুন মোটামুটি হয়ে আসলে এখন আমি একটু খুন্তি দিয়ে চেপে চেপে দিচ্ছি। পরোটাটা যদি চেপে চেপে দেয়া হয় তাহলে পরোটার লেয়ারগুলো খুলে যায়, ক্রিসপিনেস আসে। এখন কিন্তু পুরোপুরি ছেঁকা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমরা তেল বা ঘি বা বাটার যে যেটা পছন্দ করেন সেটাই ব্যবহার করবেন। তো আমি এখানে তেল ব্যবহার করছি। এখন দেখুন তেলটা আগে খুন্তি দিয়ে লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে দ্রুতই আবার উল্টে দিচ্ছি। এটা পরপর দুইবার উল্টে দিতে হবে যাতে করে তেলটা পুরো পরোটায় লেগে যায়। তো আমি আবার উল্টে দিলাম, ঘন ঘন উল্টে দিলাম যাতে করে পুরো পরোটায় তেলটা লেগে যায়। ফুলে ফুলে উঠছে, এটা অনেক বেশি টেস্টি, প্রথমেও দেখিয়েছি, আর অনেক বেশি ক্রিস্পিও। চেপে চেপে ফ্রাই করতে হবে। এখন আগুনের আঁচটা বাড়িয়ে দিয়েছি, মিডিয়াম বা হাই মিডিয়ামে দিয়ে লাস্টের দিকে ফ্রাই করতে হবে। পরোটা কখনোই বেশি সময় ভাজি করবেন না, তাহলে টেস্ট পাবেন না। যত কম সময়ে পরোটা ভাজি করবেন টেস্ট ততই বেশি পাবেন। প্রথমেও আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়েছি, এখনও দেখাবো। পরোটা যতক্ষণ পর্যন্ত ভিতরটা না দেখবেন বুঝবেন কি করে পরোটা কতটা কীরকম হয়েছে। এই পরোটা আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। উপরে ক্রিস্পি, ভিতরে সফট, লেয়ারে লেয়ারে ভরপুর। আপনি চাইলে ব্রেকফাস্টে দিতে পারেন, ডিনারে সার্ভ করতে পারেন, কিংবা অতিথি আপ্যায়নে সার্ভ করতে পারেন, এবং চায়ের সাথেও খালি খালি খেতেও লাগবে দুর্দান্ত। আর শীতের দিনে তো আমরা বারবিকিউ করি, ফ্রিজে যদি পরোটা তৈরি করা থাকে তাহলে বারবিকিউর সাথে যখন তখন খেতে পারেন। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।